এই মিলি, তুই আমার পুতুল নিয়েছিস কেন? তোকে বলিনি তুই আমার পুতুলে হাত দিবি না? আমার পুতুল কোথায় রেখেছিস বল।
না দিদি, আমি তোর পুতুল নেইনি।
মিলি, মিথ্যা কথা বলবি না, সত্যি করে বল কোথায় রেখেছিস পুতুল, নয়তো আমি তোকে অনেক মারবো।
সন্ধ্যা, তুই আবার মেয়েটার সাথে বকাবকি করছিস? তোর পুতুল ঘরে রাখা আছে দেখ, ছোট বোনটার সাথে এরকম করিস না।
তাহলে এটা মিলিরই কাজ, মিলিই রেখেছে সরিয়ে।
পুতুল তুই রেখেছিস ঘরে, আর এখন ভুলে গিয়ে ছোট বোনটার উপর দোষ দিচ্ছিস। আচ্ছা শোন, তোরা খাওয়া দাওয়া করে দুজনে একটু তোদের মাসির বাড়ি থেকে ঘুরে আয়, তোদের মাসি তোদের ডেকেছে। ঠিক আছে মা। এই দিদি দেখ, একটা পাখি ওখানে পড়ে আছে, মনে হয় পাখিটা অসুস্থ, আমাদের ওকে সাহায্য করা উচিত।
না না, অসুস্থ পাখিকে ধরার দরকার নেই, ও এমনিতেও বাঁচবে না। চল আমরা মাসির বাড়িতে যাই।
না দিদি, আমাদের একে সাহায্য করা উচিত, আমি একে নিয়ে বাড়িতে যাব।
যত সব, যা তুই, আমি তাহলে মাসির বাড়ি থেকে আসছি।
মা মা, কোথায় গেলে? এদিকে এসো। কি রে মা, তুই তোর মাসির বাড়িতে যাসনি? আর তোর হাতে এটা কি? পাখি পেলি কোথায়? দেখো না মা, রাস্তায় দেখলাম পাখিটা পড়ে আছে, অসুস্থ মনে হলো, তাই একে নিয়ে এলাম বাড়িতে। ঠিক করেছিস রে মা। আচ্ছা, তুই বরং পাখিটার একটু যত্ন নে।
ধন্যবাদ তোমাদের আমাকে বাঁচানোর জন্য। তুমি না থাকলে যে আমার কি হতো, আমি হয়তো মরেই যেতাম।
তোমার কিচ্ছু হবে না, এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবে।
মিলি, মিলি, কোথায় গেলে তুমি? এদিকে একটু এসো না।
কি হয়েছে? আমাকে এভাবে ডাকছো কেন?
আমি তোমাকে একটা বীজ দিব। এই বীজটি তুমি বাড়ির উঠানে এক কোণে লাগিয়ে দেবে।
বীজ? কিসের বীজ দিবে তুমি আমাকে?
সেটা তুমি কাল সকালেই বুঝতে পারবে। এখন আমি যা বলছি তাই করো।
আচ্ছা ঠিক আছে, আমি তাই করছি। মা দেখো, এই গাছে সোনার পেঁপে ধরেছে। আরে এ আমি কি দেখছি, সোনারও পেঁপে হয়? আল্লাহ আমাদের উপর মুখ তুলে চেয়েছেন মা।
ওই পাখিটা মিলিকে সোনার বীজ দিয়েছে, আমিও চাই আমাকেও দিবে। এই পাখি, তুমি মিলিকেও তো একটা সোনার পেঁপে গাছের বীজ দিয়েছো, আমাকেও একটা দাও না।
ঠিক আছে, আমি তোমাকেও একটা বীজ দিচ্ছি।
এটা কি হলো? মিলির পেঁপে গাছে সোনার পেঁপে ধরেছে আর আমার পেঁপে গাছে রূপোর পেঁপে। পাখিটা আমাকে ঠকিয়েছে। দেখো না মা, আমার পেঁপে গাছে রূপোর পেঁপে ধরেছে।
তাতে কি হয়েছে রে মা, আমরা রোজ একটা করে সোনার পেঁপে আর রূপোর পেঁপে বিক্রি করব। আমাদের আর কোনো কষ্ট থাকবে না। আর সব কিছুতেই খুশি হতে শেখ রে মা।